হ্যাঁ পারবিন, হাই রে, এটা তো তাহলে আমার বিয়া করাবো ভাই, তো বুঝা না গো ভাই, তুই না কিছু বুঝবই না। বাইরে লইছে বাইক আর না মোবাইল দেখা দিশাই পাবো না। হাই রে করছে কি রে
কি যে করি, এই ছোটটাক নিয়ে তো পারি না, খালি বিয়া বিয়া তো তাই, খালি বিয়া বিয়া, কামাই পাতি করবো না, খালি বিয়া বিয়া। আমি কি বিয়া করি নাই, এই যে টাকা পয়সা নাই, এই টাকা পয়সা গোনা নিয়ে করে কি, মাথায় কাম দেয় না, খালি বিয়া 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 বিয়া।
ভাই রে ভাই, তুমি হ্যাঁ তোমাকে কিন্তু তো আমার জীবন শেষ। এই যে দেখো, এই যে মালটা কি কি লাগছে, এই মালটা হইলে আমি বিয়া করবার চাইতেছি, তাতে আমাকে বিয়া করাবা না নাই তাই কও।
তুই আমার মাথাটা বিষ ধরা হালাইলি, আমি থাকি এক জ্বালায়, তুই আর এক জ্বালায় না আমার মধ্যে ফালাইলি। তুই কোন সেরির কথা কইলি? দেখি সেরিটার ফটো
তুমি তো চেনো না ভালো করে, দেখাইলাম তাতে পছন্দ হইলো না নাই তাই কও। তুমি থাকো সেই আল খেতে আল নিয়া, তুমি না চিনবা কোন থেকে?
দেখি। এই সেরি এই সেরি এই সেরি ওই গরিব দেশের ফিল্ম বানায় যেটা।
হ্যাঁ কথাই খারাপ কোন একবারে ঠিক হয়েছে, যদি এই কাপড় ছাড়া ভিডিও বানাইছে তাহলে তো গরিব দেশেরই হইলো। এটা আনলি কাম হবো, সবাই বাগে যদি খা যাবো, বুঝছো কি? যে দেশে তাই মনে করো এটা সেই দেশের সবেরই কাম হয়।
আঙ্গুরে তো আর মাটি সম্পত্তির অভাব নাই, কোনো বস্তুর অভাব নাই, আমরা ভালো মেয়ে আনবো, আমরা অভাব মেয়ে আনবো কে, গরিব দেশের মেয়ে আনবো।
হেই তুমি বুঝো না, তোমার মাথায় বুদ্ধি নাই। না বড় ভাই বলো দেখ, বড় ভাই কি কয়, বড় ভাই পছন্দ হয় না।
ভাই কি করো তুমি? এরকম তোমার বুদ্ধি, তুমি গাছের এনে পাতা এনে ডাইলি ভাঙা, তুমি পাতা তলে দিতে চাও, ইনা বুদ্ধি তোমার। মোবাইলে কি দেখলা দেখি? কিছু না, এই যে মোবাইলে দেখলা দেখলা, এই যে দেখো, এই যে একটা দেখছি, এই যে দেখো, এটা হলে বিয়ে করার লাগবে।
এটা ফটো হইল দিই তুই খারাপ খারাপ। হ্যাঁ, তো এটা পোশাক হইল। হ্যাঁ, ওই একটা ছেড়ে দিছে, একটা গোছাইছে, হাত পায়ে গেছে স্যান্ডেল তুই হাতে দিছে।
এইটাই তো বুঝবা না, ওইটাই তো তোমার মাথায় বুদ্ধি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু পিন দিছি, একটু ক্ষয় যাবো, একটু খেয়ে দিছি, ক্ষয় যাবো না। তুমি যে কেটে কথা হলো এই তালি বিয়া এটা করাবা না নাই তাই কও।
কামাইছো দাস না, একটা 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 কামাইছো দাস না, বিয়া করবি যা, ওঠ এখান থেকে যা। হ্যাঁ।
এই বড় ভাই অসুখ আছে, ওই তো দেখো কিবা করে, কিছু কহাও না, বাল দেয় বড় ভাই মানা নো নো দেখে নো।